আমাদের খুন্তি ফুন্তি দরকার নেই, শাক রাখার দরকার নেই, হাতে তুলে দিয়ে মাছ ফাছ দেখতে হচ্ছে, হাতে মাছ তুলে দিয়ে সব যত আছে। আর লালু
লালু গোবরা হয়ে গেল এটা।
জানাচ্ছি নমস্কার, আমাদের নতুন একটা রেসিপি। তো আমরা তো সবাই, তোমরা সবাই চিনোই তো যে বাঁকুড়ার বিখ্যাত ডেলিভারি বয় বা ডেলিভারি যে কাকু আছে, তো সেই কাকু এখন ডেলিভারি ছাড়িয়ে দিচ্ছে এখন। তো এখন মাছ বিক্রির কাজে আছে। তো সেই আমরা কমলপুর থেকে তার মাছ মানে কিনে চলে এসেছি, তার যে মাছ বিক্রি করে। তো আজকে সেই macher recipi দিয়ে আমরা রেসিপি করতে চলেছি, দুর্দান্ত রেসিপি করবো আমরা। তা সেই জন্য রেসিপি শুরু করছি আমরা। তো ভিডিওটা লাস্টে দেখতে থাকো পুরো।
তো যখন মাছগুলো নিয়েছিলাম সেগুলো ধুয়ে নিচ্ছি। এই মাছের মধ্যে নুন হলুদ মাখা নিয়েছি, ওই নুন হলুদ মাখা নিয়েছি মাছটার মধ্যে।
আর তার সঙ্গে আমরা কড়াই গরম করতে শুরু করে দিয়েছি। তো আমাদের এখন গ্যাসে আমরা করছি, এখন কাঠ ফাট সব ভিজে হালকা হালকা, সেই জন্যই কড়াই বেশ।
একটু হলুদ লাগবে।
তো আমার যে বিখ্যাত ডেলিভারি বয় কাকু, যেমন কাকুকে ভাইরাল করেছিল সেমনি আমাদের হালকা হালকা ভাইরাল করার চেষ্টা করো। আমরা আজকে দেখি কাকুর তো মাছ নিয়ে এলাম, বিক্রি করা মাছ। তো আজকে আমরা ওইটা দিয়ে রেসিপি করবো একটা বেশ জমজমাট রেসিপি। দু রকমের মাছ আছে, একটা হচ্ছে তেলাপিয়া আর একটা সেই হ্যাঁ ফ্রড মাছ, কি না ওইটা?
পেঁয়াজটা কই?
আমি জানো।
এই মাছ ছাড়িয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কড়ার মধ্যে মাছ ছাড়িয়ে দিয়েছি, এই ভাজা। তো আমাদের মাছ ভাজা আস্তে আস্তে চলছে, টুকটাক করে অনেকগুলো মাছ আছে, আস্তে আস্তে ভাজিয়ে নিচ্ছি আমরা।
কাকু
তার সঙ্গে আমি পেঁয়াজও কেটে নিচ্ছি।
না কেন ভাই ডাকু
রেসিপি ভালো যেহেতু করতে হবে সেই জন্যে পেঁয়াজ বেশ ভালো কেটে নিচ্ছি।
বাবু উঠেছি।
আমরা দেখো মাছগুলো কত সুন্দর বেশ ভালো করে বেশ ভালো করে ভাজিয়ে দিচ্ছি। আর এদের ভাজার পর আমরা মেন রেসিপি চলে যাবো, তারপর আমাদের দেখা যাচ্ছে রেসিপি। এই যে বেশ ভালো একটা করে মাছগুলো আমরা বেশ ভালো করে ভাজিয়ে দেবো। আমাদের খুন্তি ফুন্তি দরকার নেই, শাক রাখার দরকার নেই, হাতে তুলে দিয়ে মাছ ফাছ দেখতে হচ্ছে, হাতে মাছ তুলে দিয়ে সব যত আছে।
আলালুম।
গোবরা হয়ে গেল এটা।
এসেছিলাম তো সব পুরো সম্পূর্ণভাবে ভালো করে ভাজা হয়ে গেছে আমাদের। আর তারপরে এবারে আমাদের হালকা মেন রেসিপি আছে, তো সেই রেসিপি চলে এসেছি আমরা। আর এখানে চিনি হালকা পরিমাণ দিয়ে দিয়েছি যাতে আমাদের টেস্ট পুরো আরও বাড়ে। তার মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজ আমরা বেশ অনেক পরিমাণ কাটিয়ে রেখেছিলাম আমরা, পেঁয়াজ তার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁয়াজটা বেশ হালকা হালকা লাল লাল করেছে। আমরা বেশ মানে পেঁয়াজটা বেশ গলাবো নাই, তো হালকা আমরা ডাটা রাখবো, তাহলে বেশ সরিষা দিয়ে যে একটা আলাদা টেস্ট করে আসবে, সেই জন্যই।
এই যে আমাদের লাল লাল করে ভাজা হয়েছে, এবারে আদা রসুন দিয়ে দিচ্ছি।
তার সঙ্গে অ্যাড করে দেবো আমরা লঙ্কা, কাঁচা লঙ্কা কাটা। এবারে আমরা দিয়ে দেবো হলুদ। তো হালকা পরিমাণ জল তার সঙ্গে।
মশলাটা ফুটছে, মশলাটা ফুটুক, তারপর সরষেটা দিয়ে দেবো।
তার সঙ্গে আমরা গরম মশলা হালকা দিয়ে দেবো। তার মধ্যে আমরা সরিষা বাটাটা অ্যাড করে দিচ্ছি।
আহ, সেন্টটাই আলাদা লাগছে সিরিয়াস।
ওইদিকে আরো দেবো। তো আমাদের যা মিডিয়াম পরিমাণে সরিষা বাটা দিয়ে পরে বেশ হালকা হালকা করে লাড়ছি। আর তার মধ্যে এইটার কষানো গেলে আমরা মাছটা দিয়ে দেবো। তো মাছগুলা এক এক করে ছাড়িয়ে দেবো আমরা। এবারে দেখতে পাচ্ছ কত বড় সাইজ, ওরা কাকু কাছ থেকে মাছ নিয়েছি সব আমরা।
তো আমাদের সরিষা দিয়ে বেশ macher jhol ফুটুক, তারপর ফুটার পর আমরা টেস্ট করবো, কাকুর নামে তারিফ করবো, আরো কাকু পছন্দ করবে আরো। তো আমরা হালকা ফুটুক, তারপর নামাই দেবো। তো আমরা এবার নামাই দেবো আমাদের কড়াই থেকে, তারপর আমরা খাওয়ার সময় দেখা হচ্ছে পুরোটা। সেই বাছাই করা মাছ কিনে চলে এসেছি।
দেবা লেখ দিয়ে
তারপরে আমাদের এক এক করে বিতরণ করা হচ্ছে। টেস্ট ফাটাফাটি হয়ে চলেছে, কেমন হচ্ছে আমাদের পুরো সরিষা বাটা দিয়ে আমাদের একটা রেসিপি আজকে জমজমাট পুরো।
না দিব।
তাহলে
এদিকে থালান থালা নিবি।
কোথায় বসবো? লে বোধ দিকে নিতে হবে।
তো এবার টেস্ট করছি আমার কাকুর যে একটা সেরা লেভেলের, আমরা এত দূর থেকে মাছ কিনে এনেছি কাকুর কাছ থেকে, দেখছি টেস্ট কেমন।
এদে বলে।
এটা মাছের যে টেস্ট দেখছি,
খুবই পশু।
পুরো সরিষার যে একটা মানে ঝাঁঝের পা জিনিস থাকে, তো ঝাঁঝ ঝাঁঝ হালকা লাগছে, আর মাছটা তো পুরো সলিড লাগছে বলা চলে। তো এই কাকুর জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন এই ভিডিওটাতে। আর আমাদের ভিডিওটা মানে রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি হয়েছে, পুরো ফাটাফাটি বলা চলে। মানে সরিষা দিয়ে একটা সরিষা বাটা দিয়ে একটা রেসিপি খুব একটা দারুণ লাগছে।
থালটা আমার বসছে না, এবার কি করি
আর তার সঙ্গে মাছের তেলেপিয়া মাছ দিয়ে আমাদের রান্না খুব একটা ফাটাফাটি রেসিপি। আমাদের এই রেসিপিটা খুব ভালো হয়েছে।
ও ছুরি দাও। এই দেখতে পাচ্ছ আমাদের শর্ট মাছ, ভালো লাগছে আমাদের কাকুর মাছ, অনেক দূর থেকে আনেছি। তার সাথে ঝোলটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। শর্ট মাছ তোমরা চাইলে খেতে পারো।
আমার পুরো তো আমাদের এই সরিষা বাটা দিয়ে বেশ macher jhol খাচ্ছি আমরা এখন। তোমার আমরা ভিডিও শেষ করছি, এবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো তোমরা খুব ভালো থাকবে। আমার ভিডিও শেষ করছি এখানে।